Hey guys, good morning, welcome সবাইকে আরও একটি নিউ ব্লগে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে হচ্ছে সকাল নয়টা, নয়টা বাজে নেই এখনো, মানে পৌনে নটা বাজে আর কি। তো এখন খাচ্ছি চা।
ও ছাড় ছাড়,
হ্যাঁ, মা চা জাল দিয়েছে, আর রাত্রেবেলা বানিয়েছিল পিঠা, পাটি সাপটা
বাটি আন, বাটি মধ্যে দেখতে বাটিটা
পিঠা পিঠা নিয়ে তো, পিঠা নিয়ে তো, পিঠা নিয়ে তো,
ছিল, ওই পাটি সাপটা দিয়ে এখন চা দিয়ে খাচ্ছি। হ্যাঁ,
ওই যে দেখে ভালো মতো
তুই তো থালা নিয়ে বসছিলি রে,
থালাটা নিয়ে আয়।
এ একদম থালা নিয়ে বসছিল খেতে।
ফালাইস না আবার দেখিস,
ওকে বলতেছিস কেন? ও আনতে পারে, ভারী হয় নাই তো, জ্ঞান নাই রে বাবা। আস, তোমার খাওয়া হয়েছে, পড়তে বসো, আসো। হ্যাঁ,
পড়ে ভালো কথা।
এই দেখো আমার ছেলের কাণ্ড, পিঠে আনে, পিঠে পিঠে।
দাদা আসছে, দাদা পিঠে দোকান থেকে আসছে, চা খাই আসছিল।
বাবা পিঠে খায় নাই? দেখতে হচ্ছে পিঠে, পিঠের একদম থালা নিয়ে বসে গেছি। আর এখানে আছে চা। একটু মুড়ি দাও না মা আগে, খালি পেটে পিঠে এটা খেলে না, খাইছি জল খাইছি রে, খালি পেটে খেলে ওরা পায়খানা হয়ে যাবে।
তুই জল খা, বিমারিতে জল খা।
নাও তুমি নাও, তুমি নাও না, চা দিয়ে খাও, চা দিয়ে। মা বলে কি শক্ত লাগছে, চা দিয়ে খাও।
খটখটা হয়ে যাবো আরো।
খটকটা খটকটা।
বন্ধা ময়দা দি
মা, তুমি কি দাও
ময়দা দেওয়া লাগে চালের পিঠে
আমার মুড়ি কোথায় সেটা বলো আমাকে। আমার মুড়ি সব তুমি খাইলে না?
কি
মুড়ি আমার
আরো বসে গেল সবজি কাটতে, মানে রান্নার জন্য।
মুড়ি, ও মা, আমার মুড়ি, আমার মুড়ি খাই নিচ্ছে।
বাবা এই যে না মুড়ি নাও, নাও নাও নাও,
মা, আমাকে হবে
ওই মুড়ি কেন নিছিস?
নাও,
না, না, এইটুকু আমাকে দিছে।
ওই ডিব্বা থেকে নে,
এইটুকুই দিস আমাকে, নাও।
ডিব্বা থেকে নে, চিল্লাইস না, ডিব্বা থেকে নে, হ্যাঁ ওখান থেকে নে।
দাও আমাকে হাত দাও, তুমি দিয়ে আমাকে পরে ওই সাথে নাও, ড্রাম বয়েমের থেকে নাও, নাও।
কেন?
সিম ভালো লাগে, কালো সিম।
কালোটা তোর ছোট, হ্যাঁ লম্বা, ওই সিমটা ভালো লাগে।
এইটার মধ্যে একটা ছোট পাওয়া যায় এরকম, ওই ছোট ছোট, ওই ওই কালোটা, ওইটা সেই স্বাদ, ওই সিমটা সেই স্বাদ, এটা খুব গন্ধ হয়।
এগুলো সিম ভালোই লাগে না, গন্ধ করে একটা। তার তারপরে ওই যে জামাই সিমটা, ওটা ভালো লাগে না।
কারণ আমাদের হয়েছিল মনে আছে, লোকে খাওয়া খাইছিল,
হুম, যে যেটাই বল, আমাদের বাড়িতে দু একটা গাছ কিন্তু হচ্ছিল একবার করে অন্তত না।
ডাটা হইলো কয়েক বছর,
কি টাটা লেবু গাছটার কথা মনে আছে?
লেবু গাছ।
কি বড় বড় লেবু দিত ধরতে, একটা লেবুর ওজন হচ্ছে হাফ কিলো।
বাবা লাইনের বিল দেখছে কইছো? ওইটা কোয়াকে
জিরো।
মানে আরেকটা
দুই খাওয়া হইতেছে।
কই গেল বুবলু? কি করো তুমি এখানে? কালি হাতে দিও না, ওগুলো রাখো, কাজের জিনিস বের করো না, দিবেনি বকা, আমি কিচ্ছু বলবো না। তো যাই হোক বন্ধুরা, খেয়ে নে, খেয়ে দিয়ে ছেলেটাকে একটু পড়তে বসাই। তো খেয়ে নে, খেয়ে ছেলেকে বই পড়তে বসাবো, না হলে কী করবে, খেলবে।
নিয়ে নিল।
বুবলি পিঠে খায়।
কেমন শব্দ করে।
আমরা যাচ্ছি একটু মার্কেটে, হ্যাঁ বাজারে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়।
মার্কেটে যাবা? মার্কেটে যাচ্ছ?
হ্যাঁ
এই মা,
আমাদের রাস্তাঘাট সব ভাঙা পড়েছে, দেখো এখানে দোকানপাট যা ছিল সব ভেঙে গেছে। দেখো
আজকে না আমাদের আজকে ঘটনা ঘুরে যাবে না।
হুম হ্যাঁ ও দেখো হ্যাঁ
এটা মানে লোহের গাড়ি, লোহের গাড়ি। মা, এটা উপরে গেল মা।
হ্যাঁ ওই দোকানটা কোন দিকে? ওই দিকে চলো। তো গাইজ এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। গেছিলাম মার্কেট, দেখতে পেয়েছো আসলে কি সকালবেলা ডিম এনে গেছে। হুম তো গুবলু বলছে মা আমি ডিম খাবো না, চিকেন খাবো। ততক্ষণ বাবাকে ফোন করলো, বাবা বলে কিন্তু শিলিগুড়ি চলে এসেছি। বলে যা তোরা গিয়ে নিয়ে আয়। তো আমি আর গুবলু গিয়ে পরে নিয়ে আসলাম চিকেন। তো রান্না হয়ে গেছে, হ্যাঁ ডাল শিম আলু ভাজা রান্না হয়ে গেছে। এখন চিকেনটা করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা খেয়ে নিয়েছি। যে খেয়ে দিয়ে যে এখন চিকেনটা করে তারপরে হচ্ছে রান্নাঘর পরিষ্কার করে গুবলুকে স্নান করে আমিও স্নান করে নেবো। এই যে এখানে আছে, দেখতে পাচ্ছ আলু আর শিম ভাজা, এখানে আছে যে মসুর ডাল দুধ কচু দিয়ে। আর এখন তো করবো চিকেন। একটু গরম জল বসে আছে, দুটো পা এনেছি, হ্যাঁ তো পা দুটো পরিষ্কার করার জন্য ওই যে গরম জলটা দিয়েছি। চিকেনের প্রচুর দাম, প্রচুর চিকেনের যা দাম, দুশো চল্লিশ টাকা কিলো আমাদের ওখানে। তো আমাদের এখানে চিকেনের দাম হচ্ছে চলছে দুশো চল্লিশ টাকা কিলো। তো আমি বললাম কি ব্যাপার চিকেনের দাম কি, হয়তো বললাম দোকানদারকে যে কি ব্যাপার চিকেনের দাম কি এবার কমবে না? বলছে না চিকেনের দাম তো এবার কমলো না, তার মধ্যে এখন চলছে পিকনিক সিজন, তো দাম আছেই দুশো চল্লিশ টাকা। যে দশ বিশ টাকা কম না, বলে কি না না দুশো চল্লিশ টাকাই। আর কি নিয়ে এলাম হাফ কিলো।